3 মাসের আমার সমস্যা হচ্ছে কিছু খেতে পারতাম না, বমি হয়ে যেত। এখন কিন্তু আমার শারীরিক দিক থেকে নানান রকমের প্রবলেম, যেমন ধরো শোবার সময় সবথেকে বেশি অসুবিধা হয়, সেখানে ফুটে ফুটে রক্ত বের হয়, মানে ভাবতে পারছো কতটা কষ্ট। শারীরিক দিক থেকে নানান ধরনের যন্ত্রণা। আমি আর নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা একটু হলেও আন্দাজ করতে পেরেছো বা পুরোপুরি বুঝতে পেরে গেছো। তো আজকের ব্লগটা হচ্ছে আমার সেকেন্ড ট্রাইমস্টারটা কেমনভাবে পের হচ্ছে বা পের হলো সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। প্রথম কথা বলে রাখি, ব্লগটা আমি শ্যুট করছি বিকেলবেলায় আর এখন ঘড়িতে বাজে ওই 6:10 কি 15-র মতো। তো বুঝতেই পারছো এই টাইমটাতে ব্লগ করা মানে চারিপাশে শুধু পাখির আওয়াজ, আর আমাদের বাড়িটা যেহেতু একদমই রাস্তার সামনে, তো রাস্তারও হয়তো মানে গাড়ি টাড়ি পেরোবে, তারও আওয়াজ আসতে পারে, তো সেগুলো একটু অ্যাডজাস্ট করে তোমরা ম্যানেজ করে নিও। তো চলো আজকের ব্লগে আলোচনা করা যাক। তো আমি আমার ফার্স্ট ট্রাইমস্টারটা তোমাদের সাথে শেয়ার করেছি কেমনভাবে পেরিয়েছে। তো প্রথম ট্রাইমস্টার হচ্ছে 1 থেকে 3 মাসের মধ্যে, সেটা হচ্ছে ফার্স্ট ট্রাইমস্টার। সেকেন্ড ট্রাইমস্টার হচ্ছে 3 মাসের থেকে 6 মাস পর্যন্ত, তারপরেরটা হচ্ছে 7 থেকে 10। তো এখন আমার চলছে 6 মাস। 6 মাস বলতে হাতে গোনার কটা দিন, তারপরে 7 মাসে পড়ে যাবে। তো ভাবলাম ব্লগটা তোমাদের সাথে তাড়াতাড়ির মধ্যে শ্যুট করি যে আমার সেকেন্ড ট্রাইমস্টারটা কেমনভাবে পের হলো। কিন্তু সকাল দিকে না একদমই সময় দিতে পারছিলাম না, যেহেতু সকাল দিকে কাজবাজও থাকে, আর কাজের থেকে বড় ব্যাপার হচ্ছে আমার শরীরটা সকাল দিকে খুব একটা ভালো থাকে না। ওই 11:30 12টার পর থেকে শরীর খারাপ হতে শুরু করে, মানে ওই অস্বস্তির কারণে গরমে। আর গরমটা যে মারাত্মক পরিমাপে পড়েছে বুঝতেই পারছো ঠিক কেমনভাবে পের হচ্ছে। তো সেই জন্যই ভাবলাম যে এই ব্লগটা শ্যুট করা মানে আমার একান্তই দরকার, কারণ আমার সাবস্ক্রাইবার যারা আছো তারা কিছুটা হলেও হেল্প হবে তাদের, তার জন্য আজকের ব্লগটা করা। তো চলো আজকের বিষয়ে আলোচনা করা যাক। তো আমার প্রথম ট্রাইমস্টারটা কেমনভাবে পের হয়েছে সেটা আমি কিন্তু ব্লগ অলরেডি আপলোড করে দিয়েছি। যদি কেউ চেক আউট না করো তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটা কিন্তু দেখো যে প্রথম ট্রাইমস্টার আমার কেমন পেরিয়েছে। এরপর আসি সেকেন্ডের কথা। তো বললামই তো আমার হাতে গোনা ওই কটা দিন, তারপরে 7 মাসে পড়ে যাবে। তো কেমনভাবে পের হলো আর কি। তো প্রথম 3 মাস তো বলেইছি আমি আগের ভিডিওতে যে প্রথম 3 মাসের আমার সমস্যা হচ্ছে কিছু খেতে পারতাম না, বমি হয়ে যেত আর সবসময় গা গোলাতো, যার কারণে কিচ্ছু মুখে রুচি হতো না খাবার। কিন্তু আমার সেকেন্ড ট্রাইমস্টারের কথা বলি, আমার কিন্তু এখানে খাবারের কোনো অরুচি নেই, মোটামুটি কিন্তু আমি খাবার খেতে পারি, শুধু মাছ আর মাংস বাদ দিয়ে।
ফার্স্ট ট্রাইমস্টারে যেমন আমি কিছুই খেতে পারতাম না, শুধু ওই একটু মুড়ি জল খেতাম, নাহলে ওই এক হাতার মতো ভাত খেতাম আর একটু সবজি খেতাম, এই খেতাম আর কি, বা আমের চাটনি খেতাম বা একটু টক জাতীয় কোনো জিনিস খেতাম, এই খেতাম, আর কিন্তু বেশি কিছু খেতে পারতাম না। আর এই সেকেন্ড ট্রাইমস্টারে কিন্তু খাবারের আমার কোনো সমস্যা নেই, মোটামুটি সব কিছু খেতে পারি এবং বলতে গেলে একটু বেশি বেশি করে খেয়ে নিই, এই সেকেন্ডের কথা বলছি, তবে শুধু মাছ আর মাংসটা বাদ দিয়ে। কিন্তু মানে ফার্স্ট ট্রাইমস্টারে যেমন আমার শারীরিক দিক থেকে সেভাবে কোনো কষ্ট পাইনি, শুধু ওই বমিটাই হতো আর গা গোলাতো, এর বেশি কিন্তু কিছু না। আর সেকেন্ড ট্রাইমস্টারের কথায় আসি, এখন কিন্তু আমার শারীরিক দিক থেকে নানান রকমের প্রবলেম বলতে যেমন ধরো আস্তে আস্তে বেবি বাম বড় হচ্ছে, তো আস্তে আস্তে বেবি বাম বড় হচ্ছে, যার কারণে কিন্তু ওঠা বসা করতেও খুব অসুবিধা হয়। তারপরে যেমন ধরো শোবার সময় সবথেকে বেশি অসুবিধা হয়, বাঁদিকে ঘুরে যদি শুই তো শুতে শুতে সঙ্গে সঙ্গে ডান দিকে ঘুরতে পারি না, প্রচণ্ড মানে ব্যথা করে। তারপর একটু যদি নিচে বসি, বসে যদি মানে বসার সাথে সাথে যেমন আমার ইউরিনের জায়গাতে প্রচণ্ড ব্যথা করে, কেমন যেন একটা ভারী ভারী লাগে, এই পেটের বাঁ দিকটাতে প্রচণ্ড চাপ পায়, ব্যথা করে, যার কারণে বসতে শোবার সময় সবথেকে বেশি অসুবিধা হয়।
পারি না।
আর যেমন ধরো ইউরিনের জায়গায় প্রচণ্ড ইনফেকশানে যেমন চুলকানি হয় সেরকম চুলকানি, আমি যদিও জানি না যে এটা ইনফেকশান আছে কি না, একবার টেস্ট করেইছিলাম, তো সে সময় কিন্তু ইনফেকশান বেরোয়নি। তো আমি যে ডাক্তারকে দেখাই সে ডাক্তার তো বাইরে গিয়েছিলেন 15 দিনের জন্য, তো যার কারণে ওনার কাছে আমি মানে টেস্টটা করাতে পারিনি, বাইরে করিয়েছিলাম। তো ভেবেছিলাম ওনার কাছে করাবো, কিন্তু বললাম তো উনি বাইরে গিয়েছিলেন বলে ওনার কাছে করানো হয়নি। তবে ভাবছি গিয়ে পরে খুব তাড়াতাড়ির মধ্যে একবার টেস্টটা করিয়ে নেবো, যেহেতু ইউরিনের জায়গায় প্রচণ্ড চুলকানি, এতটাই চুলকানি যে থাকতে পারি না। নর্মাল একটা মানে ডাক্তারকে দেখিয়ে মানে ওই মলম নিয়ে এসেছি, ওষুধ তো খেতে পাবো না এই সময়, তো বাড়তি কোনো ওষুধ খেতে নেই। তারপরে যেমন ধরো জাঙ্গের ঠিক নিচের পোর্শনটা, মানে আমি ঠিক বোঝাতে পারছি কিনা জানি না, পিরিয়ডস হলে দেখবে অনেক সময় আমাদের মানে জাঙ্গের নিচটা কেটে যায়, ঠিক সেরকম আমারও হয়েছে। আসলে পেটের সাথে সাথে তো আমাদের জাঙ্গের সাইজগুলো তো বড় হয়, তো জাঙ্গের সাইজটা বাড়তি হওয়ার কারণে না আমার জাংটা কেটে গেছে, তো সেখানে ফুটে ফুটে রক্ত বের হয়। মানে ভাবতে পারছো কতটা কষ্ট, সামান্য পিরিয়ডস হলে যখন আমাদের ওই জাঙ্গের পোর্শনটা কেটে যায় কতটা জ্বালা করে, হাঁটতে পারি না, সেখানে আমার ফুটে ফুটে রক্ত বেরোচ্ছে, তাহলে ঠিক কতটা কষ্ট পায় একটা মানুষ, তোমরাই বলো। তো এতে আমি যখন তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম এই ব্যাপারটা, তো সেখানে একটা মেয়ে আমাকে কমেন্ট করেছিল যে তুমি তোমার মা হওয়া নিয়ে আদিক্ষেতা দেখাচ্ছ, তো সেটা নিয়ে তো আমি বলেইছিলাম। তো একজন মাই জানে যে এই সময়টা ঠিক কতটা কষ্টের। আর এখন যেহেতু গরমটা মানে মারাত্মক পরিমাপে পড়েছে, আমার দেখা সবথেকে বেশি গরম আমার মনে হয় এই বছরটাতেই পড়েছে অন্য বছরের তুলনায়। অন্য বছর কি হয়, যেমন ধরো 35 36 এরকম গরম থাকে, কিন্তু এইবারে দেখছি 43 44 45-এর নিচে কিন্তু গরমটা নামছে না। তো যার কারণে গরমে তো মানে শরীরের অবস্থা একদম নাজেহাল। সকালে ঘুম থেকে উঠে আর কিচ্ছু, হ্যাঁ আরেকটা কথা বলি, ঘুমের কথা যখন বললাম, আমার কিন্তু রাতে একদমই ঘুম হয় না বলতে পারো। রাতে কিন্তু আমার একদমই ঘুম হয় না, সারা রাতটা বসে বসে আর ঘড়ির কাঁটা দেখতে দেখতে আমার সময় পেরিয়ে যায়, যার কারণে ভোর দিকটাতে ঘুম হয়, তারপর আর সকালে না ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করে না। কিন্তু গরমকাল তো ওই 5:30 6টা না বাজতে বাজতে ধরো বাড়িতে রোদ ঢুকে যায়, তো সে কারণে ঘুম থেকে উঠতে বাধ্য হই। তো আমি ওই ঘুম থেকে 8টা 8:30টার দিকে উঠি ধরো। তো যাই হোক, ঘুম তো একদমই হয় না, হয়তো এক মাসের মধ্যে একদিন কি দুদিন হয়তো ঘুমিয়েছি এরকম ব্যাপার। তো ঘুমের তো সমস্যা আছেই, ঘুম হয় না, শারীরিক দিক থেকে নানান ধরনের যন্ত্রণা, আমি আর কোনটা তুলে ধরবো একটা ছেড়ে একটা, আমার চারিদিক থেকে যন্ত্রণা। একটা তো মানে অস্বস্তি আছে, মানে পেটের সাইজ যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, তার কারণে তো একটা অস্বস্তি আছে। তাছাড়া বসতে গেলে অসুবিধা, শুতে গেলে অসুবিধা, মানে শোয়ার সাথে সাথে এপাশ ঘুরতে পারি না, ইউরিনের জায়গায় ইনফেকশন, তারপরে জাঙ্গের পোর্শন কেটে যাওয়া, নানান ধরনের প্রবলেম। এইটা কিন্তু আমার ফার্স্ট ট্রাইমস্টারে একদমই ছিল না, শুধু খাবারেরই অরুচি ছিল। তো যাই হোক, কী আর করা যায়, ঠাকুরকে শুধু ডেকে চলেছি যেন আমার শরীর ভালো থাকে, শরীর যেন সবসময় সাথ দেয়। তো কষ্ট হলেও তো কিছু করার নেই, সব কিছু অ্যাডজাস্ট করে নিতে হবে বা সহ্য করে নিতে হবে। সবসময় আমি একটাই কথা বলি যে মা হওয়াটা এতটা সহজ নয়। যারা বলে, এবার আমি একটা কথা বলি, অনেকেরই আছে কোনো সমস্যা থাকে না, আবার অনেকেরই থাকে অতিরিক্ত সমস্যা। অনেককেই দেখবে ফুল বেড রেস্ট দিয়ে দেয় প্রথম মাস থেকে, যেদিন থেকে প্রেগনেন্সি ধরা পড়ে, যেমন ফুল বেড রেস্ট দিয়ে দেয়। তো সেখানে আমাদের কিন্তু কোনো বেড রেস্ট নেই। এবার শরীরে তো নানান দিক থেকে প্রবলেম আসতেই পারে। তো সেখানে একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এই উল্টোপাল্টা কমেন্ট করা বা এগুলো জাজ করা, এগুলো উচিত না। যাই হোক, যে করেছে করেছে, আমি আর সেসব কথা এই ব্লগে বলছি না। তো এই সময়টা ঠিক কতটা কষ্টের মধ্যে দিয়ে যায় সেটা একমাত্র সেই বোঝে যে কষ্টটা পায়, বা যারা কষ্টটা পেয়েছে তারাই বুঝবে। যেমন ধরো এখন এই মুহূর্তে আমার সিচুয়েশন বলতে পারো একদম নাজেহাল অবস্থা, কখনো ভালো কখনো খারাপ। তো কি আর করা যায়, এই ভালো খারাপ নিয়েই চলছে। তো দিন গুনে চলেছে কখন দিনটা পের হয় আর তাড়াতাড়ি আমি আমার পুচকু সোনাকে দেখতে পাই। তো দেখা যাক, আর তো বেশি দিন নেই বললামই তো, আর এক সপ্তাহ পর মনে হয় 7 মাসে পড়বে, আর তারপর 3 মাস পরে আমার পুচকু সোনা আমার কাছে আসবে। তবে যাই হোক, একটা জিনিস খুব ভালো লাগছে যে সব কিছু ক্যামেরাবন্দি করতে পারছি আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি।
যাই হোক, এইভাবেই পেরোচ্ছে আমার সেকেন্ড ট্রাইমস্টার, পেরোলো বা পেরোচ্ছে। তবে যাই হোক, একটা জিনিস আমার খুব ভালো লাগছে, ফার্স্ট ট্রাইমস্টারে যেমন আমি কিছু খাবার খেতে পারিনি, নিজের পছন্দের খাবার সামনে থাকলেও কিন্তু আমি খাইনি। এই যেমন ধরো ফুচকা, মোমো, চাউমিন, রোল, যদিও এইসব খাবার কিন্তু খাওয়া হয় না, ওই মাঝে সাঝে একবার করে খাই। কিন্তু এইবার মানে ফার্স্ট ট্রাইমস্টারে আমার সামনে যদি কেউ মোমোও খাচ্ছে, সেটা দেখেও কিন্তু আমার কোনো মানে একটা যে লালসা হওয়া বা একটা লোভ লাগা, সেটা কিন্তু আমার হয়নি। কিন্তু সেকেন্ড ট্রাইমস্টারে আমার খাবার দেখলে খেতে ইচ্ছে করছে। কিছু যদি খাবার দেখছি, ধরো ও খাচ্ছে বা ফোনে যদি দেখছি, তো সেটা আমার খেতে ইচ্ছে করছে। আসলে এই সেকেন্ড ট্রাইমস্টারে খাবারের পরিমাণটা একটু বেশি বেড়ে গেছে, তবে শারীরিক দিক থেকে কষ্টটা দিন দিন বেড়ে চলেছে। তো আমার মতন কে কে আছো যারা ফার্স্ট ট্রাইমস্টারে শারীরিক দিক থেকে কোনো কষ্ট পাওনি, শুধু হয়তো খাবার খেতে পাওনি, বমি করেছো, শরীর হয়তো অস্বস্তি লেগেছে, কিন্তু সেকেন্ড ট্রাইমস্টারে খেতে পাচ্ছ, তবে শারীরিক দিক থেকে ভেঙে পড়েছো, নানান রকমের প্রবলেম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। জানি নানান মানে দিক থেকে আর কি আওয়াজ আসছে, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে শুনে নিও। তো চলো আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। আজকের ভিডিওর মধ্যে কোথাও যদি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে বা তোমাদের সাহায্য হয়ে থাকে, অবশ্যই আমার পাশে থেকো। আর চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে আমি একান্তই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। ইউটিউব জার্নিটাতে যদি তোমরা সাপোর্ট না করো তাহলে আগে এগোনোটা একদমই সম্ভব নয়। তাই সব থেকে আগে তোমাদেরকে আমি বলবো অবশ্যই কিন্তু এই বোনটির পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, খুব শীঘ্রই নিয়ে আসবো আবার অন্য কোনো নতুন ব্লগ, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।